বিভীষিকা চালিয়ে ফিলিস্তিনের গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করার পর এবার লেবাননের পেছনে উঠে পড়ে লেগেছে ইসরায়েল ও আমেরিকা। দখলদার ইসরায়েলের অন্যতম থ্রেট হিজবুল্লাহকে নিঃশেষ করতে লেবানন সরকারকে চেপে ধরেছে ইসরায়েল এবং তার দোসর আমেরিকা। তাদের চাপ থেকে বাঁচতে লেবানন সরকারও অনুমোদন করে হিজবুল্লাহকে নিরস্ত্র করার প্রস্তাব। মার্কিন দূত টম ব্যারাকের তৈরি করা একটি বিশেষ প্রস্তাবনার অনুমোদন দেয় লেবানন, যেখানে অন্যতম উদ্দেশ্য হিজবুল্লাহকে শেষ করে দেয়া। প্রস্তাবনার অন্যতম পয়েন্টগুলো হল তায়েফ চুক্তি এবং জাতীয় সংবিধান বাস্তবায়নে লেবাননের সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠা এবং কেবলমাত্র রাষ্ট্রীয় বাহিনীর হাতে অস্ত্র রাখার ব্যবস্থা, হিজবুল্লাহ সহ ইসরায়েল বিরোধী সব প্রতিরোধ সংগঠনের অস্তিত্ব লেবাননের ভূখণ্ড থেকে বিলুপ্তের পরিকল্পনা, সীমান্ত অঞ্চল ও স্পর্শকাতর এলাকায় সেনা মোতায়েন এবং অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীকে সমর্থন করা, পরোক্ষ কূটনৈতিক আলোচনার মাধ্যমে বন্দী ও সীমান্ত বিষয়ক সমাধান, সীমান্তবর্তী গ্রাম ও শহরে বাসিন্দাদের নিজ ঘরে ফিরে যাওয়ার নিশ্চয়তা, ইসরায়েল লেবানন আন্তর্জাতিক সীমান্ত চূড়ান্তভাবে চিহ্নিত ও দৃশ্যমানভাবে নির্ধারণ, সিরিয়ার সাথেও সীমান্ত চিহ্নিত এবং নির্ধারণের পরিকল্পনা, লেবানন সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনীর সক্ষমতা বাড়াতে সামরিক সহায়তা দেয়া ইত্যাদি। আন্তর্জাতিক বিশ্লেষক ও বিশেষজ্ঞরা বলছেন, এ প্রস্তাবের বাস্তবায়ন হলে লেবাননের রাজনৈতিক দৃশ্যপট, হিজবুল্লাহর অস্তিত্ব এবং ইসরায়েলের সাথে সম্পর্ক সব কিছুতেই বড় রকমের পরিবর্তন আসতে পারে। বড় কথা হচ্ছে, দখলদার ইসরায়েলের জন্য কোনো থ্রেট থাকবে না লেবাননে। এদিকে লেবাননের জনগণও এটা বুঝতে পেরেছে, মিশর, সৌদি আরব, জর্ডান, সিরিয়ার মতো সামরিক বেসামরিক সহায়তার আড়ালে দেশটির জনগণকে আজ্ঞাবহ করে রাখতে চায় ইসরায়েল ও আমেরিকা। আর সেটি সম্ভব হলে যখন তখন লেবাননের ভূমিতে সামরিক অভিযান চালাতে পারবে ইসরায়েল। তাই ইসরায়েল আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী হিজবুল্লাহকে নিরস্ত্র করার বিরুদ্ধে লেবাননের রাজধানী বৈরুতের রাস্তায় নামে হাজার হাজার মানুষ। লেবাননের প্রতিরোধ সংগঠনগুলোকে নিরস্ত্র করার সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ শুরু হলে দেশটির উত্তর পূর্বাঞ্চলে সেনাবাহিনী মোতায়েন করে সরকার। আশ্চর্যের বিষয় হচ্ছে, লেবানন সরকারকে ডিঙিয়ে দক্ষিণ লেবাননের জাহরানি টায়র মহাসড়কে এক যানবাহন লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইসরায়েল। শুধু ড্রোন হামলা নয়, হিজবুল্লাহ অস্ত্র ত্যাগ না করার ব্যাপারে দৃঢ় ঘোষণা দেওয়ার পর লেবাননে বিভিন্ন স্থানে সিরিজ বোমা হামলা চালায় ফিলিস্তিনের দখলদার ইসরায়েল। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।